আজকের আলোচনার বিষয় জাতীয় পতাকা। জাতীয় পতাকা সম্পর্কিত যত ধরনের প্রশ্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও BCS সহ যত প্রকার চাকরি পরীক্ষায় এসেছে, আশা করি যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সকল প্রশ্নের সমাধান কৌশলগতভাবে ও মনে রাখার সহজ উপায়ে শিখতে পারবেন। প্রথমে জাতীয় পতাকা সম্পর্কিত চারটি তারিখ খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাহলে প্রথম তারিখ হচ্ছে 2 মার্চ। 1971 সালে 2 মার্চ জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই তারিখটা 2 মার্চ প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরীক্ষায় আসে যে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় কত তারিখে। এরপরের তারিখ হচ্ছে 3 মার্চ। 3 মার্চ জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, অর্থাৎ জাতীয় সঙ্গীত গাইতে গাইতে পতাকা উত্তোলন করা হয় যে তারিখটা, সেটা হচ্ছে 3 মার্চ। এরপরে হচ্ছে 23 মার্চ আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধুর বাসভবন সহ সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং দেশের সর্বত্র পতাকা উত্তোলন করা হয় 23 মার্চ। আরেকটা তারিখ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 18 এপ্রিল বাংলাদেশের বাইরে বিদেশি মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। তাহলে এই যে চারটা আমরা তারিখ পেয়ে গেলাম, এই চারটা তারিখ আমাদের মনে রাখতে হবে। তাহলে 2 মার্চ, 3 মার্চ, 23 মার্চ এবং 18 মার্চ। কিন্তু এই চারটা তারিখ আমরা এবার মনে রাখার সহজ উপায়ে শিখবো। তাহলে মনে রাখার সহজ উপায়টা কি? তাহলে দেখুন তারিখ চারটা আমরা মুখস্থ করতে চাই না, কিভাবে দেখুন আমরা মনে রাখবো। প্রথমে 2, 2 এর পর কত? 3। দেখুন তো 2 এবং 3 পাশাপাশি বসালে কত হয়? 23। এবার বলুন তো এই 2 এবং 3 যোগ করলে হয় 5, এই 5 যদি আমরা 23 থেকে বাদ দিয়ে দিই তাহলে হয় কত? 18। তাহলে এই যে চারটা তারিখ 2, 3, 23 মার্চ এবং 18 এপ্রিল, এই চারটা তারিখ কিন্তু আমরা খুব সহজভাবে শিখে ফেললাম। কিভাবে? 2 এর পর হয় কত? 3। তাহলে 2 এর পর 3, এটা তো আমরা সহজভাবেই পারি। তারপরে 2 এবং 3 পাশাপাশি লিখলে হয় কিন্তু 23। তাহলে কি চমৎকার কৌশল না? 2 এবং 3 পাশাপাশি বসালে হয় কত? 23। এবং 23 থেকে যদি আমরা এই 2 এবং 3 যোগ করে 5 পাই, সেই 5 যদি আমরা 23 থেকে বাদ দিয়ে দিই তাহলে হয় কত? 18। 23 থেকে 5 বিয়োগ করলে হয় 18। তাহলে 2 পাইলাম, 3 পাইলাম, 23 পাইলাম এবং 18, এই চারটা তারিখ আমরা পেয়ে গেলাম। তাহলে এই চারটা তারিখ আর মুখস্থ করা আমাদের কোনো প্রয়োজন নেই। তাহলে কি 2 তারিখ প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়, 3 তারিখ 3 মার্চ জাতীয় সঙ্গীত গাইতে গাইতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আর 2 এবং 3 পাশাপাশি বসালে হয় 23। 23 তারিখ কি আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধুর বাসভবন সহ বাংলাদেশের সর্বত্র জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এবং এই 23 থেকে যদি আমরা 5 বিয়োগ দিই তাহলে হয় 18। 18 হচ্ছে বাংলাদেশের বাইরে বিদেশি মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। তাহলে খুবই চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। এরপরে আমরা জাতীয় সঙ্গীতের সাথে সম্পর্কিত সম্মানিত পাঁচজন ব্যক্তি সম্পর্কে জানবো। এই পাঁচজন ব্যক্তি কারা কারা দেখুন। প্রথমে হচ্ছে আব্দুল রউফ। আব্দুল রউফ ইনি প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। তারিখটা অবশ্যই আমাদের এখন জানা আছে কত? 2 মার্চ। তাহলে এই যে আব্দুল রউফ ইনি কি প্রথম কি জাতীয় পতাকা উত্তোলন করেন কত তারিখে? 2 মার্চ। তারপরে নামটা যিনি সম্মানিত ব্যক্তি হয়েছেন শাহজাহান সিরাজ। এই শাহজাহান সিরাজ জাতীয় সঙ্গীত গাইতে গাইতে জাতীয় পতাকা উত্তোলন করেন। তাহলে আমরা শাহজাহান সিরাজের পরিচয় পেয়ে গেলাম। ইনি কি জাতীয় সঙ্গীতের জাতীয় সঙ্গীত গাইতে গাইতে কি জাতীয় পতাকা উত্তোলন করেন। এটা কয় তারিখ? এটা হচ্ছে 2-এর পর আমরা জানি কত? 3 মার্চ। তারপরে কামরুল হাসান, এই নামটা খুবই গুরুত্বপূর্ণ জাতীয় পতাকার সাথে, কারণ ইনি বর্তমান যে জাতীয় পতাকা এটার ডিজাইনার। আমাদের বর্তমান জাতীয় পতাকাটা কি? এই যে সবুজ আয়তক্ষেত্র আর তার মধ্যে লাল বৃত্ত। তাহলে বর্তমান যে আমাদের জাতীয় পতাকা এটার ডিজাইনার কিন্তু কামরুল হাসান। এরপরে গুরুত্বপূর্ণ একজনের নাম, সেটা হচ্ছে শিব নারায়ণ দাস। ইনিও প্রথম যে আমাদের দেশে যে প্রথম যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার ইনি ডিজাইনার। কিন্তু প্রথম যে আমাদের পতাকাটা ছিল সেটা হচ্ছে কি সবুজ আয়তক্ষেত্র, তার মধ্যে লাল বৃত্ত ছিল, কিন্তু তার ভিতরে একটা মানচিত্র খচিত ছিল। তাহলে প্রথম কি মান খচিত জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন শিব নারায়ণ দাস। আর বর্তমান আমাদের যে জাতীয় পতাকা সেটার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ নাম আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে হোসেন আলী। ইনি কি আমাদের দেশের বাইরে বিদেশি মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। তো এই যে গুরুত্বপূর্ণ আমাদের এই পাঁচটা নাম জাতীয় পতাকার সাথে সম্পর্কিত, এই সম্মানিত পাঁচটা নাম আমাদের মনে রাখতে হবে। কিন্তু আমরা এগুলো এটা কৌশলভাবে মনে রাখবো। কৌশলটা দিয়ে দেখুন কিভাবে, যেমন রসিক, শিবনারায়ণ ও হোসেন আলী। এখন রসিক বলতে আমরা কি বুঝতেছি? রসিক বলতে রথ আছে রংপুর, তারপর দৈন্তার সহায়তা হচ্ছে সিটি, আর কত হচ্ছে কর্পোরেশন, অর্থাৎ রংপুর সিটি কর্পোরেশন। তাহলে রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচনে শিবনারায়ণ ও হোসেন আলী দুইজন হচ্ছে মেয়র প্রার্থী। তাহলে খুবই সহজ। তাহলে কি রতে রোফ, তারপর শীতে হচ্ছে সিরাজ, তারপর কতে হচ্ছে কামরুল হাসান। তাহলে রতে কি রোফ, তাহলে শীতে হচ্ছে সিরাজ, আর কতে হচ্ছে কামরুল হাসান। তাহলে রসিক গেল। তাহলে রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী কে কে? শিবনারায়ণ এবং হোসেন আলী। তাহলে আমরা কিন্তু যে সম্মানিত পাঁচজন ব্যক্তির নাম সেটা আমরা মুখস্থ করতে চাই না, আমরা কৌশলভাবে মনে রাখতে চাই। কিভাবে? রসিক, রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে শিবনারায়ণ এবং হোসেন আলী কি মেয়র প্রার্থী। তাহলে আমরা খুব সহজে পেয়ে গেলাম। রতে রোপ, তাহলে রোপ কি? ইনি প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন, তারিখটা কত? 2 মার্চ। তারপর কি সিরাজ, শাহজাহান সিরাজ, ইনি জাতীয় সঙ্গীত গাইতে গাইতে জাতীয় পতাকা উত্তোলন করেন, তারিখটা হচ্ছে 3 মার্চ। তারপরে কি তাহলে রসিক কথে কামরুল হাসান, কামরুল হাসান হচ্ছেন আমাদের বর্তমান কি জাতীয় পতাকার এই যে বর্তমান যে জাতীয় পতাকাটা এটা ইনি ডিজাইনার। আর শিবনারায়ণ বাংলাদেশের প্রথম যে কি মানচিত্র খচিত যে পতাকাটা আছে সেই পতাকা ইনি ডিজাইনার। আর হোসেন আলী বাংলাদেশের বাইরে বিদেশি মিশনে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। তাহলে আমরা খুব সহজভাবে মনে রাখতে পারলাম। তাহলে আরেকবার আমরা রিভিশন দিই তারিখগুলো। তারিখগুলো আমরা মনে রাখছি কিভাবে? প্রথমে 2, তারপর হচ্ছে 3, পাশাপাশি লিখলে হয় কত? 23। আর 23 থেকে যদি আমরা 5 বিয়োগ দিই তাহলে হচ্ছে 18। তাহলে এই তারিখগুলো আমরা সহজে মনে রাখতে পেরেছি। এবং আমরা এই যে পতাকার সাথে সম্পর্কিত যে সম্মানিত পাঁচজন ব্যক্তির নাম সেটা আমরা মনে রাখলাম। রসিক, রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে শিবনারায়ণ ও হোসেন আলী কি মেয়র প্রার্থী। তাহলে এখান থেকে আমরা পাঁচজন নাম পেয়ে গেলাম। রতে হচ্ছে রোপ, শীতে হচ্ছে সিরাজ, কতে হচ্ছে কামরুল হাসান, তারপরে শিবনারায়ণ এবং হোসেন আলী। এরপরে দেখুন আমাদের আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ পতাকা রিলেটেড। এই যে বর্তমান যে আমাদের পতাকা, এটার দৈর্ঘ্য প্রস্থ কত? তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থটা আমরা খুব সহজভাবে মনে রাখতে পারি। দেখুন আমাদের বর্তমান পতাকার দৈর্ঘ্য এবং কি অনুপাত প্রস্থ। এটা আমরা মুখস্থ করতে চাই না, আমরা একটা সহজ কৌশল দিয়ে শিখতে চাই। কৌশলটা হচ্ছে আমাদের বিজয় দিবস 16ই ডিসেম্বর, এই 16 ডিসেম্বর মনে রাখলেই হবে। তাহলে বলুন 16 ডিসেম্বর, তাহলে 16, 16কে যদি আমরা ভাগ করি 10 এবং কি 10 যোগ 6 16। এখন দেখুন 10:6, তাহলে 16 ডিসেম্বর মনে রাখলেই হবে। তাহলে 16কে আমরা 10 এবং 6 যোগ করলেই 16 হয়। তাহলে এই যে 10 এবং 6, তার মানে আমাদের বর্তমান জাতীয় পতাকার দৈর্ঘ্য হচ্ছে 10 এবং প্রস্থ হচ্ছে 6। এটা ছোট আকারেও আমরা তৈরি করতে পারি, তাহলে অর্ধেক হবে। তাহলে 10-এর অর্ধেক কত? 10-এর অর্ধেক হচ্ছে 5 এবং 6-এর অর্ধেক কত? 3। তাহলে আমাদের দুইটা সাইজ আছে যে আমাদের জাতীয় পতাকা, একটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 10 এবং প্রস্থ হচ্ছে 6, অথবা 10-এর অর্ধেক কত? 5 এবং 6-এর অর্ধেক 3। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের জাতীয় পতাকার কি সাইজ। তাহলে আমরা কিভাবে মনে রাখলাম? আমরা মনে রাখলাম 16ই ডিসেম্বর, এই 16 থেকে আমরা বের করলাম 10 এবং 6 16, তাহলে 10:6। তাহলে ওকে, তাহলে আমরা এরকম অসংখ্য মজার মজায় যদি আমরা সাধারণ জ্ঞান শিখতে চাই তাহলে অবশ্যই আপনারা আমাদের সার্চ যে এই বইটি আপনারা ফলো করতে পারেন। আশা করি যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেছেন সেই বিষয়গুলো কি আপনি খুব সহজভাবে কৌশলগতভাবে মনে রাখার সহজ উপায়ে মনে রাখতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।